ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পলাতকা কাব্যগ্রন্থের একটি কবিতা ফাঁকি কবিতাটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো পাশে থেকো সহযোগিতা কাম্য কবিতা ফাঁকি কাব্যগ্রন্থ পলাতকা কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিনুর বয়স তেইশ তখন রোগে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হল বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌটো হলো জড়ো বছর দেড়ে চিকিৎসাতে করলে যখন অস্থি জড়ো জড়ো তখন বললে হাওয়া বদল করো এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড় ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখা শুনো ভাঙা লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসি টুকরো কথার নানান জোড়াতারা আজকে হঠাৎ ধরিত্রিতার আকাশ ভরা সকল আলো ধরে বর বধুরে নিলে বরণ করে রোগা মুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেল লাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিখে যা হাতে পায়ে তুলে কাগজ দিয়ে মুড়ে দেশে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পড়ে আনন্দ তার আপ নারী ভার বইবে কেমন করে সংসারের ওই ভাঙা ঘাটের কিনার হতে আজ আমাদের ভাসানে যেন চির প্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভরতে হবে সে যাত্রাটি বিশ্বের কল্যাণে বিনুর মনে যে বারে বার নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বাঁয়ে সেই কথাটা মনে করে পুলক দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে হলো ছ ঘন্টাকাল থামতে হবে যাত্রীশালায় মনে হলো এ এক বিষম বালাই বিনু বললে কেন এ তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাঁশি পায়ে পায়ে তার যে আজ করেছে চঞ্চলা আনন্দে তাই এক হলো তার পৌছনো আর চলা যাত্রীশালার দুয়ারে খুলে আমায় বলে দেখো দেখো এক্কা গাড়ি কেমন চলে আর দেখেছো বাছুরটি ওই মরে যাই চিকন নধর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দিঘির উঁচু পাড়ি শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহা ওরা কেমন সুখে আছে যাত্রী ঘরের বিছানাটা দিলেম পেতে বলে দিলেম বিনু এবার চুপটি করে ঘুমো আরামেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেম ইংরেজি এক নভেল কিনে এনে গেল কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘন্টা তিনেক হয়ে গেল পার এমন সময় যাত্রীদের দ্বারের কাছে বাহির হয়ে বললে বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কে এক হিন্দুস্থানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাহির হয়ে রইল ধরে বারান্দাটার থাম বিনু বললে রুক্মিণী ও নাম ওই যে হোথায় কুয়োর ধারে ষাঁড় বাঁধা ঘরগুলি, ওইখানে ওর বাসা আছে স্বামী রেলের কুলি তেরোশো কোন সনে দেশে ওদের আকাল হল স্বামী স্ত্রী দুইজনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কোন এক গায়ে কী এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললেম হেসে রুক্মিনীরে জীবনচরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারো অধিক ক্ষতি হবে না তাই কারো বাকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে ক্ষেপে কক্ষও না বলবো না সংক্ষেপে আপিস যাবার তারা তো নেই ভাবনা কিসের তরে আগাগোড়া সব শুনতেই হবে নভেল পড়া নেশাটুকু কোথায় গেল মিশে রেলের কুলির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলে মামি আসল কথা শেষে ছিল সেইটে কিছু দামি কুলির মেয়ের বিয়ে হবে তাই পঁইচে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই অনেক টেনেটুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সে ভাবনাটা ভারী রুক্মিনীরে করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে ভার কুলি নারীর ভাবনা ঘোচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে কাণ্ড একই এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো ম্যাথর হবে কিংবা নেহা তোঁচা যাত্রী ঘরের করে মোছা পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনেই ভাঙিয়ে নিলেই হবে আচ্ছা দেব তবে এই বলে সেই মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলে মেয়ে ডেকে আচ্ছা করেই দিলেম তারে হেকে। কেমন তোমার নকরি থাকে দেখব আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো নষ্টামি কেঁদে যখন পড়লো পায়ে ধরে দু টাকা তার হাতে দিয়ে দিলেম বিদেয় করে জীবন দেউল আধার করে নিবলো হঠাৎ আলো ফিরে এলেম দুমাস যেই ফুরালো বিলাসপুরে এবার যখন এলেম নামি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এ জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবি মম বৈকুণ্ঠেতে নারায়ণীর শীতের পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস সুধায়ে দিলে ভোরে বিদে নিলেম সেই কথাটি স্মরণ করে ও গো অন্তর্জামি বিনুরে আজ জানাতে চাই আমি সেই দু মাসের অর্ঘে আমার বিষম বাকি পঁচিশ টাকার ফাঁকি যদি আজ রুক্মিনের লক্ষ টাকা তবুও তো ভরবে না সেই ফাঁকা টিরে নিয়ে গেছে সাথে জানল ফাঁকি শুদ্ধ দি তারি হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিনী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে রুক্মিণী কে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরু কুলির বউ বললেন যেই বললে সবে এখন তারা এখানে কেউ নেই শুধাই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বড়বাবু রেগে বলেন সে খবর কে রাখে বাবু বললে হেসে তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরু বাগে কিংবা আরাকানে শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার কাছে কোন কাজ কেমন করে বোঝাই আমি ওগো আমার আজ সবার চেয়ে তুচ্ছ তারে সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস সুধায় দিলে ভরে বিনুর মুখে শেষ কথা সেই বইব কেমন করে রয়ে গেলাম দায়ী মিথ্যা আমার হল চিরস্থায়ী